Guys, আপনারা যদি আপনাদের YouTube চ্যানেলে প্রতিদিন একটা করে ভিডিও আপলোড করে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ আপনার জন্য। গাইস, অনেকেরই মাইন্ডে একটা প্রশ্ন চলতে থাকে, আমরা যে আমাদের YouTube চ্যানেলে প্রত্যেকদিন একটা করে YouTube ভিডিও আপলোড করতে থাকি তো এতে আমাদের কি লাভ হয় এবং এতে আমাদের কি ক্ষতি হয়, সম্পূর্ণ কিন্তু আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। হ্যাঁ গাইস, আপনি যদি আপনার YouTube চ্যানেলে প্রত্যেকদিন ভিডিও আপলোড করে থাকেন তাহলে কিছু কিন্তু আপনাদের লাভ হয় এবং কিছু ক্ষতি হয়, সেটাই কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদের সামনে ডিসকাস করব। তাই যারা নতুন ইউটিউবার এবং যারা জানেন না যে প্রতিদিন ভিডিও আপলোড করলে কি লাভ হয়, তারা কিন্তু অবশ্যই এই ভিডিওটি দেখবেন। ওকে, তো চলুন ভিডিওটি কন্টিনিউ করা যাক। বাট গাইস, ভিডিওটি কন্টিনিউ করার আগে আপনাদের কাছে কোনো ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, হ্যাঁ গাইস, যদি নতুন হয়ে থাকেন ফার্স্ট অফ অল ভিডিওতে একটি লাইক দেবেন এবং চ্যানেলটিকে subscribe করে দেবেন, কারণ এই চ্যানেলে আমি প্রতিদিন ইউটিউব টিপ অ্যান্ড ট্রিক্স জাতীয় ভিডিও নিয়ে আসি যেগুলো কিন্তু আপনাদের অনেক কাজে লাগবে। সো চ্যানেলটিকে subscribe করে দিন। ওকে, তো চলুন বন্ধুরা ভিডিওটি কন্টিনিউ করা যাক। তো গাইস, ফার্স্ট অফ অল আমি আপনাদের ঘরে বলি, আপনি যদি একটা নতুন YouTube চ্যানেলে প্রত্যেকদিন ভিডিও আপলোড করেন তাহলে কি হয়, এখানে ব্যাপারটা আপনাদের বলে দিই। তো আপনি যখনই আপনার নতুন চ্যানেলে প্রথম দিন একটা ভিডিও আপলোড করবেন তো তখন কি হবে, তখন YouTube অ্যালগোরিদম কিন্তু আপনার ওই প্রথম ভিডিওটাকে দশটা লোকের কাছে ইমপ্রেশন দেবে। ওকে, দশটা লোকের কাছে ইমপ্রেশন দেবে। আবার আপনি যখন সেকেন্ড দিন আরেকটা ভিডিও আপলোড করবেন তখন YouTube অ্যালগোরিদম কিন্তু আপনার সেকেন্ড ভিডিওটাকে আরো কুড়িটা লোকের কাছে ইমপ্রেশন পাঠাবে। এন্ড আপনি যখন তৃতীয় দিন আরেকটা ভিডিও আপলোড করবেন আপনার চ্যানেলের মধ্যে, তখন YouTube অ্যালগোরিদম কিন্তু আপনার ওই তৃতীয় ভিডিওটাকে আরো তিরিশটা লোকের কাছে পাঠাবে। ঠিক আছে, এইভাবে যখন আপনি ডে বাই, হ্যাঁ গাইস, এইভাবে যখন আপনি ডে বাই ডে প্রতিদিন একটা করে YouTube চ্যানেলে ভিডিও আপলোড করবেন তখন YouTube অ্যালগোরিদম তখন কি বুঝতে পারবে যে এই YouTube চ্যানেলে কিন্তু প্রত্যেকদিন একটা করে ভিডিও আপলোড হচ্ছে। তো YouTube অ্যালগোরিদম কি করবে, আপনার চ্যানেলে যে সমস্ত পুরাতন ভিডিও আছে এবং নতুন যে সমস্ত ভিডিওগুলো আপলোড করা হচ্ছে সে সমস্ত ভিডিওগুলোর ইমপ্রেশন বাড়িয়ে দেবে। হ্যাঁ গাইস, তো এর ফলে কি হবে, যখনই আপনার ভিডিওর ইমপ্রেশনটা বাড়বে তখন কিন্তু আপনার ভিডিওগুলো কিন্তু ভিউজ আনতে সক্ষম হবে। যখনই আপনার ভিডিওতে ভিউজ আস্তে আস্তে আসতে শুরু করবে তখন কিন্তু আপনি বুঝতে পেরে যাবেন যে আপনার চ্যানেলের অডিয়েন্সরা অ্যাকচুয়ালি কোন ধরনের ভিডিও দেখতে চাইছে বা কোন ধরনের ভিডিও বানালে আপনার ভিডিওগুলোতে বেশি ভিউজ আসবে এবং আপনার চ্যানেলটা কিন্তু গ্রো করবে। তো গাইস, ফার্স্ট অফ অল আপনাদের আমরা বলি, আপনারা যখন ডেলি ভিডিও আপলোড করবেন তো ফার্স্ট অফ অল কিন্তু YouTube অ্যালগোরিদম কিন্তু আপনাদের সাপোর্ট করে আপনার ভিডিওগুলোতে ভিউজ আনার জন্য। অ্যান্ড আপনাদের এখানে আরেকটা বেনিফিট বলে দিই, আপনি যখন ডেলি ভিডিও আপলোড করবেন তখন কিন্তু আপনার সাথে আপনার চ্যানেল অডিয়েন্স বা দর্শকের কিন্তু একটা বন্ডিং হবে এবং সেই বন্ডিং এর ফলে কিন্তু আপনার যে সমস্ত পুরাতন সাবস্ক্রাইবার আছে তারা কিন্তু আপনার ডেলি কিন্তু ভিডিও দেখবে। এবং দেখা গেছে অনেক ইউটিউবাররা কিন্তু মাসে একটা ভিডিও আপলোড দেয়, আবার দু মাস ছাড়া একটা ভিডিও আপলোড দেয়। তো দেখা গেছে সেই সমস্ত চ্যানেলগুলোর কিন্তু রিচ কমে গেছে এবং সেই সমস্ত চ্যানেলের কিন্তু ভিডিওতে ভিউস আসে না, কারণ পুরাতন দর্শক বা পুরাতন সাবস্ক্রাইবাররা ভেবেছে এই ইউটিউবার কিন্তু এই চ্যানেলে আর কোনোদিন ভিডিও আপলোড করবে না, অ্যান্ড যার ফলে কিন্তু সেই চ্যানেলটা আস্তে আস্তে শেষ হয়ে গেছে। হ্যাঁ, তো গাইস, ফার্স্ট অফ অল কিন্তু আপনারা এটা বুঝতে পারলেন যে ডেলি ভিডিও আপলোড করলে আপনার চ্যানেলের কি কি লাভ। ওকে, তো এরপর আমি আপনাদের সাথে আলোচনা করি যে আপনারা যদি ডেলি ভিডিও না আপলোড করেন, হ্যাঁ ডেলি ভিডিও আপলোড না করেন তাহলে আপনাদের কি লাভ।
তো গাইস এখানে আবার অনেকেই বলবেন যে অনেক তো চ্যানেল আছে তারা ডেইলি ভিডিও আপলোড করে না, তো তাদের চ্যানেলে ভিউজ কেন আসে, তো তাদের চ্যানেলটাও তো ডাউন হয়ে যেতে পারে। হ্যাঁ এক্স্যাক্টলি এই প্রশ্নটারই কিন্তু আমি আপনাদের উত্তর দেবো। তো ফার্স্ট অফ অল আমি আপনাদের ঘরে বলি, এমন কিছু ক্যাটাগরি আছে যে সমস্ত ক্যাটাগরি গুলোতে কিন্তু আপনি ডেইলি ভিডিও আপলোড করতে পারেন, যেমন আমার এই ক্যাটাগরি, ওকে। অ্যান্ড গাইস এরপর কিন্তু আপনি এডুকেশন চ্যানেল বা নিউজ চ্যানেল, এই সমস্ত চ্যানেলগুলোতে কিন্তু আপনি গাইস ডেইলি ভিডিও আপলোড করতে পারেন। কারণ গাইস এই সমস্ত চ্যানেলগুলোতে কিন্তু বেশি এডিটিং করতে হয় না, ওকে, বেশি পরিশ্রম করতে হয় না, যার কারণে কিন্তু আপনারা এই সমস্ত ক্যাটাগরিগুলোর ওপর কিন্তু ডেইলি ভিডিও আপলোড করতে পারেন। বাট আপনি ভাবুন, আপনি যদি একটা কমেডি ভিডিও চ্যানেল রান করছেন, তো আপনি কি প্রত্যেকদিন একটা করে কমেডি ভিডিও আপলোড করতে পারবেন? ডেফিনেটলি না, আপনি কিন্তু একটা করে কমেডি ভিডিও আপলোড করতে পারবেন না। ম্যাক্সিমাম কিন্তু আপনাকে এক সপ্তাহ টাইম দিতে হবে, হ্যাঁ, তারপর কিন্তু আপনার একটা কমেডি ভিডিও শুট হয়ে এডিটিং হবে, তারপর কিন্তু সেই ভিডিওটা আপলোড দিতে পারবেন। তো গাইস এখানে এবার ব্যাপারটা বোঝার আছে, অ্যাকচুয়ালি আপনার ক্যাটাগরি ওয়াইজ কিন্তু আপনাকে ভিডিও আপলোড করতে হবে। আপনি যখনই ক্যাটাগরি ওয়াইজ ভিডিও আপলোড করবেন তখনই কিন্তু দর্শক আপনাকে অ্যাকসেপ্ট করবে, নাহলে কিন্তু দর্শক আপনাকে অ্যাকসেপ্ট করবে না। আর গাইস অনেক সময় দেখা যায় যে আপনার ডেইলি ভিডিও আপলোড করার চক্করে কিন্তু ভিডিওটা ঠিকঠাকভাবে এডিটিংও করতে পারেন না, ঠিকঠাকভাবে ভিডিওতে কথাবার্তাও বলতে পারেন না, যার কারণে ভিডিওটা কিন্তু সুন্দর হয় না। তো গাইস এই ধরনের যদি আপনারা করে থাকেন তাহলে বলবো আপনারা স্টপ করুন, আপনার টাইম নিয়ে টাইম নিয়ে ভিডিও আপলোড করুন। আপলোড করলে আপনারা দেখবেন কিন্তু আপনাদের চ্যানেলে কিন্তু ভিউজটা বেশি বাড়ছে। অ্যান্ড গাইস এখানে আমি আপনাদের ঘরে বলবো যারা নতুন চ্যানেল প্রথম দিকে কিন্তু ডেলি ভিডিও আপলোড করবেন, অ্যান্ড ডেলি ভিডিও আপলোড করতে করতে আপনারা দেখবেন যখন আপনাদের চ্যানেলটা গ্রো করছে তখন কিন্তু আপনাকে সিরিয়াস হয়ে যেতে হবে, তখন কিন্তু আপনার ভিডিওর সাথে কোয়ালিটি কিন্তু অ্যাড করতে হবে। কোয়ালিটি মানে ভালোভাবে স্ক্রিপ্টিং করতে হবে, ভালোভাবে এডিটিং করতে হবে, বুঝতে পারছেন? অ্যান্ড গাইস ভালোভাবে কিন্তু ভিডিওটাকে আপলোড করতে হবে এবং ভালো ভালো টপিকের ওপর ভিডিও বানাতে হবে, যার ফলে কিন্তু দর্শকরা আপনার ওই ভিডিওগুলোকে দেখবে। তো আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের বোঝাতে পারলাম যে একটি নতুন চ্যানেলে ডেলি ভিডিও আপলোড করলে কি কি লাভ হবে, অ্যান্ড গাইস আপনারা যদি ডেলি ভিডিও না আপলোড করেন তাহলে কি কি লস হবে, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পেরেছেন। তো আরো এই ধরনের হেল্পফুল ভিডিও পেতে আপনাদের ঘরে কি করতে হবে, ফার্স্ট অফ অল চ্যানেলকে subscribe করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন। আর এখানে আমি আপনাদের আরেকটি কথা বলবো, টিপ অ্যান্ড ট্রিক্স দেবো আমি, বাট ইউটিউবার হবেন আপনি। টিপ অ্যান্ড ট্রিক্স দেবো আমি, বাট ইউটিউবার হবেন আপনি।